হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে জানাই শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। যদিও ভ্লগটা যখন পাবে তখন বিজয়া দশমী হয়ে গেছে। আজকে ছিল নবমীর রাত, মানে আজকে ঘুরতে যাওয়ার কথা ছিল সবার। তো যাই হোক, এটা একটু আমার কাছে বেশি স্পেশাল হয়ে গেল, কারণ কোনো বছর এইভাবে সবাই মিলে যাওয়া হয় না, হয়তো বাচ্চাদেরকে নিয়ে একদিন গেলাম এই আর কি, কখনো কোয়েলকে নিয়ে, কোনো বছর মেয়েকে নিয়ে গেলাম, কিন্তু এইভাবে শাশুড়ি যা সবাই মিলে যাওয়া হয় না। তো এবছর সবাই মিলে ডিসিশন নেওয়া হয়েছে না একটা দিন পরিবারের সবাই মিলে বেরোবো। তো দেখো আমি এদিকে হাতে করে যতটুকুনি মেকআপ করা যায় আর কি ততটুকুনি করছি। এখন আর ওই ব্রাশ ধরে মেকআপ করার আমার আর সময় নেই, আর ইচ্ছাও করছে না। তো যাই হোক, হাত দিয়ে যতটুকুনি মানে ব্রাশ যতটুকুনি ছিল ততটুকুনি দিয়ে করে নিলাম, আর যেটা ছিল না হাতের কাছে সেটা হাত দিয়ে চালিয়ে দিয়েছি। তো খুব একটা খারাপ হয়নি, মানে মোটামুটি একদম হালকা মেকআপ যাতে বোঝাই না যায়। লিপস্টিক পরে নিলাম, আর একটা বাটিকের চুড়িদার পরেছি। আজকে আর শাড়ি পরতে ইচ্ছা করছে না, বাচ্চাদেরকে নিয়ে যাব তো। আর আমাদের ছোট্ট মাটা যখন যায় ও একটু হাঁটতে চায় না, ওকে একটু কোলে নিতে হয়, তখন শাড়ি পরলে না পারবো না, এদিকে ভিডিও করতে হবে। তো আমি এই যে সাজুগুজু করে রেডি হয়ে নিলাম, আর এবার চুলটা বেঁধে নিয়েছি, মানে যতটা সহজভাবে আর কিছু করা যায় মেকআপ ততটাই করলাম। তো মাকে বললাম তুমি কি পরবে, মা বলছে আমিও বাটিকের কুর্তি পরে নেব। তো আমার যাও চুড়িদার পরেছে, মানে থ্রি পিস পরেছে, সবাই আর কি একরকম সেজে নিয়েছি, শুধু মাসিমা শাড়ি পরেছিল, কারণ মাসিমা তো চুড়িদার পরে না ওই জন্য। আর আমাদের পুচকুগুলোকে সব মানে সেজে সাজিয়ে গুছিয়ে, আমাদেরটাকে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, ওদেরগুলোও সাহায্য মানে রেডি হচ্ছে। এবার সবাই একসাথে বেরোবো। পুজো তোমাদের আশা করি খুব ভালো কেটেছে। আর দেখো আমি এই যে একটা স্টোনের কানের পরে নিলাম, এটাতে একদম ফুলফিল মেকআপ, আর কিছু পরার প্রয়োজন নেই। তবে গলাটা খুব হালকা লাগছিল, পরে গলায় একটা মঙ্গলসূত্র পরেছিলাম। আর এই ওড়নাটা এবার আমি দেখছি কোনটা সোজা কোনটা উল্টো। কালারটা কেমন লাগছে বলো তো? থ্রি পিসটা অনেকেই এরকম নিতে চাও, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, তাহলে কিন্তু এই ধরনের তোমার থ্রি পিস তোমরা পেয়ে যাবে। আর এগুলোর কোয়ালিটি না ভীষণ ভালো, একদম পাতলা কাপড় নয়, কিন্তু ভীষণ সফট কাপড়, কটন যেরকম হয় বাটিক জানোই তো, পিওর বাটিক, মোমবাটিক। তার কালারটাও খুব সুন্দর। তো এই তো রেডি হয়ে গেছি একদম সিম্পল সাজে, এবার বেরিয়ে পড়বো। আর ওড়নাটা এইভাবে নিলাম, একটু পাতিয়ে নিলাম আজকে অন্যরকম ভাবে, যাতে একটু অন্যরকম লাগে। কেমন লাগছে আমাকে জানিও। চলো এবার নিচে যাই, দেখি মা রেডি হয়েছে কিনা। মা তো যেহেতু শাড়ি পরবে না, তাই মাকে আজকে শাড়ি পরিয়ে দিতে হবে না। আর আমি এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, আর তোমাদেরকে দেখাচ্ছিলাম যে একটা মঙ্গলসূত্র পরেছি হালকা মতো, তো সেটাই আর কি তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো মেয়েকেও রেডি করিয়ে দিয়েছি। আর হ্যাঁ, মেয়ে যে ড্রেসটা পরেছে ওটা কিন্তু ওর ছোট পিসি দিয়েছে। ও ছোট পিসি কি দিয়েছে তোমাদেরকে দেখানোই হয়নি। আর বাবার বাড়িতে যখন গেছিলাম, দিদি জামা কাপড় কিনতে পয়সা দিয়েছে, মা, দাদা, বৌদি আর হচ্ছে তোমার আমার দিদি আবার ওর জন্য মেয়ের জন্য টি শার্ট কিনে এনেছিল, সেগুলোও দিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। আর এই দেখো সবাই মিলে একসাথে বেরিয়ে পড়েছি, বেশ আনন্দ লাগছে। হ্যাঁ, তবে দুটো মানুষ আরো থাকলে বেশ ভালো লাগতো। এক হচ্ছে দাদা, যে উজ্জ্বলের জন্য বাড়িতে রয়েছে, আর এক হচ্ছে স্বয়ং উজ্জ্বল। তোকে অনেক করে বলেছিলাম চলো না একটা দিন একটু বেরোই ঠাকুর দেখে আসি, তবে ও তো যেতে চায় না, তোমরা তো জানোই যাবে না। যখন থেকে পুজো শুরু হবে তার আগের থেকেই বলেছিলাম যে একটা দিন একটুখানি বেরিয়েও ঠাকুর দেখে আসবো, কিছুতেই ওকে রাজি করাতে পারি না। আসলে ওই হুইল চেয়ারে ওই যে ঠেলে ঠেলে যেতে হয়, তো ওই জন্য আমি বললাম চলো না আমাদের এই কাছাকাছি যে কটা ঠাকুর আছে মোটামুটি বেরোলে 4-5টা ঠাকুর দেখা হয়ে যাবে, এই কটা ঠাকুর দেখেই না হয় চলে আসবো। কিন্তু সে কিছুতেই রাজি নয়। আমাদের একদম মানে বাজারে এই ঠাকুরটা, তো ওই যে দেখে নিলাম। আর বেশ সুন্দর লাইটিং করেছে, আর এখানে স্টেজও বানিয়েছে, প্রোগ্রাম হচ্ছিল। গতকাল না তোমার ওই নাচ হচ্ছিল বিভিন্ন ধরনের, বেশ সুন্দর সুন্দর। আমি অস্মিতাকে বললাম বাবা যদি বাড়িতে থাকতাম, কি একটা দরকারে বেরিয়েছিলাম, তাহলে তুই পারফর্ম করতে পারতিস।
হুম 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 নমো করেছো? আচ্ছা তো চলো, নমো হয়ে গেছে তো চলো আমরা চলো। দিদুন ওই যে রাস্তায়, আমিও রাস্তায়, সবাই রাস্তায়। আমরা কোথায় এসেছি? ঠাকুর দেখতে। চলো দেখি একটু বুনুকে দাঁড়াতে দাও, একটু দাঁড়িয়ে নমো করো সামনে, যাও। ভয় নেই, হাত ধরো, আমি নিচ্ছি নিচ্ছি নিচ্ছি।
সবার প্রথমে কথা হয়েছিল একটা টোটো নেব, টোটো করে, কারণ সবাই তো হাঁটতে পারবে না, বাচ্চাদেরকে নিয়ে আমরা শ্যামনগর পর্যন্ত যেতেও পারবো না। তো কথা হয়েছিল যে একটা টোটো করব, শ্যামনগর পর্যন্ত যাব, যে কটা মন্দির আসবে 5 মিনিট করে, 2 মিনিট 4 মিনিট যাই হোক দাঁড়াবো, ঠাকুর দর্শন করব, আবার টোটোতে উঠে আবার অন্য জায়গায় যাব। কিন্তু আমার জা না গতকাল ওই জায়ের দুই মেয়েকে নিয়ে বেরিয়েছিল টোটো করে, তো বললো যে হ্যাঁ 300 টাকা না কত বললো যে নেবে, কিন্তু বেশিক্ষণ ঘোরায়ও না, আর যেখানেই টাইম শেষ হবে সেইখানেই নেমে পড়তে হবে। মানে কি বলতো, পুজোর সময় ওদেরও ইনকাম করার সময়, তো ওই জন্য ওদের রুলস ওদেরকে মানতে হবে, ওরাই আর কি একটা রুলস করেছে। তো ওই জন্য আমরা এখান থেকে বাড়ির ওখান থেকে হাঁটা শুরু করেছি বাবুঘাট পর্যন্ত, হেঁটে হেঁটে ঠাকুর দেখবো যে কটা ঠাকুর দেখার। আর তারপরে বাবুঘাট থেকে টোটো করে একদম ওখান থেকে পিনকলে নামবো, ওখানে একটা গলি আছে, ওখান থেকে একদম সোজা হেঁটে ঠাকুর দেখতে দেখতে শ্যামনগর পর্যন্ত যাব।
আর যে কটা ঠাকুর ওখান থেকে দেখে ওদের কিছু খাইয়ে দাইয়ে একদম টোটো করে বাড়ি চলে আসবো। তো এইভাবে কিন্তু প্রায় 7-8টা ঠাকুর দেখেছিলাম। তো এটা হচ্ছে বাবুঘাট আসার পথেই আর কি একটা ঠাকুর, না না এটা হচ্ছে পিনকলের ওখানে একটা ঠাকুর। তো দেখো বেশ সুন্দর কিন্তু করেছে।
ও এটা একটা বাড়ির মধ্যে। যাবি না যাবি না? চলো চলো মা, চলো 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 মা।
তারপরে ওখান থেকে প্রতিমা দর্শন করে আর একটা প্যান্ডেল এসেছিলাম। এই প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর করেছিল। তবে যেহেতু রাস্তার এপার থেকে হেঁটে আসছিলাম আর প্যান্ডেলটা এপারেই ছিল, তো যে কারণে আর তোমাদেরকে আর প্যান্ডেলটা অত ভালো করে দেখাতে পারিনি। তবে এই প্যান্ডেলের মধ্যে ঢুকে না আমার এত ভালো লেগেছে, দেখো একদম ঢুকেই স্বয়ং আমার রাধা মাধব এখানে দাঁড়িয়ে রয়েছে। তো ওই যে দেখো কি ভালো যে লাগছে, আমি তো ঢুকেই এনাদেরকেই আগে দর্শন করলাম, তো মনটা পুরো ভালো হয়ে গেল। তারপরে এই যে ভেতরে ঢুকে মাকে দর্শন করলাম, মানে মা দুর্গাকে দর্শন করলাম। আর তো আজকের দিনটা, কালকেই তো মা চলে যাবে বাবার বাড়ির থেকে শ্বশুর বাড়িতে আবার মা চলে যাবে, বলো মন খারাপ আমাদেরও লাগবে। বছরের এই কটা দিনের অপেক্ষা, এই যে অপেক্ষাটা ওটাই ভালো লাগে, যে কোনো জিনিসের অপেক্ষা করতেই ভালো লাগে। তো ওখান থেকে ঠাকুর দর্শন করে তারপরে আমরা এই যে এবার বাইরে বেরিয়ে যাচ্ছি। আর আমাদের ছোট্ট মাটা একবার আমার কোলে, একবার হচ্ছে ওর দিম্মির কোলে, একবার মায়ের কোলে, এই করছে। তো ওর সাথে বেশ কথা বলতে বলতে, গল্প করতে করতে, তারপরে সবাই মিলে আনন্দ করতে করতে ঠাকুর দেখছি। আর এখানে এনারা পাখা দেখে দাঁড়িয়ে পড়েছে। মেয়েকে বললাম তুই চুলটা আগে সামনে নে, নাহলে চুলটা ভেতরে ঢুকে যাবে। তো মা আবার বলছিল যে দেখো চুলটাকে কি একটা বলছিল যে হাত ধরেনি কি একটা বলছিল না, চুল সামনে নিতে বলেছি নেয়নি না কিছু যেন একটা বলছিল, ঠিক আমার মনে নেই কি বলছিল। তো যাই হোক আমি বললাম ঠাম্মির হাত ধরে চল। হ্যাঁ, তো ও হাত ধরেনি, হাত ছেড়ে দিয়েছে, বুঝেছো। তো বললাম ঠাম্মির হাত ধরে ধরে হাঁট, মা আবার ওর হাতটা ধরে রাখে, ওর হাত ধরে রাখে অদ্রিকার ওর দিম্মি, আর আমার মেয়ের হাত ধরে রাখে ঠাম্মি। আর হচ্ছে পুচকুটাকে আমি আর দিদি দুজনে মিলে সামলাচ্ছি, এর কোলে একবার ওর কোলে একবার এই করে বেড়াচ্ছে। এই দেখো এখন আবার এই যে আমি কোলে নিলাম।
দুটো বিভাগে হবে বয়স ভিত্তিক।
আর মেয়েদের জন্য থাকছে দুটি প্রতিযোগিতা, একটি শঙ্খ বাজানো, অপরটি হাড়ি ভাঙা। আমরা আমাদের খেলার জায়গা তৈরি করে ফেলেছি। সমস্ত আগত দর্শনার্থীদের কাছে অনুরোধ, আপনারা নিজেদের স্বার্থেই যত্নবান হয়ে
মাম, এ মাম, খাও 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 খাও
এলাকার যে বাচ্চারা আছেন
খাও খাও খাও
তাদের নাম লেখানোর সময় অবশ্যই বয়সটা বলে দেবেন, কারণ আমরা দুটো বিভাগ করেছি, একটা 6 বছর বয়স পর্যন্ত আর একটা 6 বছরের থেকে 12 বছর পর্যন্ত।
খাও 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 খাও। নাচো নাচো নাচো, এই তো, বাহ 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 বাহ।
এই দুটো বিভাগ থাকছে বাচ্চাদের বল থ্রোয়িং এ।
পুজোতে সবচেয়ে যেটা ভালো লাগে সেটা হচ্ছে ঢাকের আওয়াজ। ঢাকের আওয়াজ শুনলে মনে হয় ওখানেই খানিকক্ষণ বসে থাকি। তো আমি তো জানোই বাইরে সেভাবে কিছুই খাই না, তো যে কারণে ওরা ফুচকা খেয়েছিল। এবার ফুচকার মধ্যে পেঁয়াজ টেয়াজ দেওয়া থাকে, তারপরে ওই জন্য আর কি বাইরের খাবার সেভাবে তো খাই না, খাওয়ার মধ্যে মিষ্টিটাই আর কি খাই, আর আইসক্রিমটা খাই। তো আইসক্রিম তো গতকাল দাদা বাড়িতে এনে দিয়েছিল, সবার দুটো করে এখনও ঘরে রয়েছে, ওই কর্নাটনে দিয়েছিল। তো বাড়িতে এসে আইসক্রিম আর খেলাম না, একটু ফুচকা ভীষণভাবে খেতে ইচ্ছা করছিল। তো এখানে দেখো আলু মাখিয়ে নিচ্ছি, আর একটু মশলা করে নিয়েছি। মশলাটা কিন্তু ওই যে গুঁড়ো করে নিয়েছি, মানে তোমার মিক্সচারে না, এমনি শুকনো খোলায় জিরে আর ধনে, গোটা ধনে আর হচ্ছে শুকনো লঙ্কা, তিনটে ভালো করে শুকনো খোলায় ভেজে তারপরে ওই যে ছেঁচে নিয়েছি। তো এবার দেখো এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। একটু ধনেপাতা হলে ভালো হতো, তারপরে এর মধ্যে একটু বাদাম, একটু ছোলা, ছোলা না হলে একটু বাদাম দিলে খুব ভালো লাগে। তবে ইনস্ট্যান্ট আর কি খাওয়ার বুদ্ধি চেপেছে, ভূত চেপেছে মাথায়, সবাইকে দেখে আমাদেরও খেতে ইচ্ছা হয়েছে। তো আমি ভাবলাম উজ্জ্বল তো কিছু খাবে না বাইরের, আর মিষ্টি তো ঘরে অনেক রয়েছে, মিষ্টি রয়েছে, আইসক্রিম রয়েছে, সবই রয়েছে। তো একটু ঝাল ঝাল টক টক তাহলে একটু ফুচকাই বানিয়ে নিই, দুজনে খেতে পারবো। আর হ্যাঁ, ফুচকা কিন্তু মাও খায়নি, মাও সেভাবে বাইরের কিছু খায় না আর কি। তো মাও আমাদের সাথে সাথে আর কি ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে। তো আশা করি এরপরে সবাই ছেড়ে দেবে। তো যাই হোক, একসময় কি বলতো, একটা পরিবারের সবাই যখন ঠাকুরের পথে চলে না, ভক্তি পথে চলে, তাহলে দেখবে মানে খুব সুবিধা হয়। মানে আমি না পারি আর একজন, ধরো আমার সমস্যা, আমি ঠাকুরকে রান্না করে দিতে পারছি না, আর একজন দিতে পারবে, সে সেবা করতে পারবে। সবাই মিলেমিশে ঠাকুরের প্রসাদ খাওয়ার যে কি মাহাত্ম্য, মানে এটা সবার ভাগ্যে হয় না। ঠাকুরের মানে ভোগ দিয়ে তারপরে তোমার প্রসাদ পাওয়া।
তো যাই হোক, এদিকে দেখো তোমার ওই গুঁড়ো মশলা দিচ্ছি বেশি করে করে, যাতে বেশ সুন্দর গন্ধ আসে। আর ভাজা মশলার যে কি দারুণ গন্ধ বেরিয়েছিল। তো তারপরে এই যে তেঁতুল জল বানিয়ে নিয়েছি, আর এখানে আলুটাও মাখিয়ে নিলাম। এবার ঝটপট করে শুধু ফুচকাটা ভেজে খাবো আর কি। তবে হ্যাঁ, দোকানে যেরকম ফুচকা, এই যে কেনা ফুচকা বাড়িতে ভেজে খাওয়া, এটা কিন্তু একটু আলাদা হয়। এই ফুচকাগুলো না একটু মোটা হয়, ওই ফুচকাগুলো একটু পাতলা হয়। তো ঠিক আছে, অসুবিধে নেই, খাওয়া নিয়ে আর কি কথা। সত্যি কথা বলতে আমার এখন ফুচকা ভাজা দেখে আবারও খেতে ইচ্ছা করছে, মনে হচ্ছে আবার একটু ফুচকাটা ভেজে খেয়ে নিই। তবে এখন রাত অনেক, 11টা 12টা বেজে গেছে এখন। তো না, 12টা এখনো বাজেনি, 11টা বাজতে যায়। তো এখন তো আর ফুচকা খাওয়া যাবে না, ভাতটা তো খাওয়া হয়ে তারপরে ভয়েস দিতে বসেছি ভিডিওতে। কালকে আবার খাবো, কালকে না পরশু দিন আবার খাবো। তো দেখো ফুচকাগুলো না অনেক বড় বড় হয়েছিল, দোকানের ফুচকার থেকেও বেশ বড় হয়েছিল, আর বেশ ভালো লেগেছিল খেতে। তবে আরেকটু যদি সুন্দর করে সবকিছু দিয়ে করতে পারতাম, যেমন গন্ধরাজ লেবু, তারপরে আলু মাখার মধ্যে একটুখানি ছোলা, ছোলাটা আমার অতটা ভালো লাগে না, ছোলা দিলেও সেদ্ধ করে দিতে হতো। আর বাদাম, বাদাম ভাজা বাদাম দিলে খুব ভালো লাগে। আমার দিদিবাড়ির ওখানে যখন যেতাম আগে, তখন ফুচকা মানে খেতে যেতাম, ওদের ওখানে ফুচকাটা এত ভালো বানায় না। ছোটদি বাড়ির ওখানে ফুচকা খেয়েছিলাম, বেশ সুন্দর বানায়, মানে খেলেই মুখে লেগে থাকবে বাদাম টাদাম দিয়ে। আমাদের এখানে সেরকম বানায় না। তো যাই হোক, হ্যাঁ, আর এত ফুচকার বর্ণনা দিয়ে লাভ নেই, আমার এখানে ফুচকা ভাজা হয়ে গেছে। আর এই ছিল আমাদের নবমীর একটা ছোট্ট ঘোরা ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর সবাইকে জানাই শুভ বিজয়া, সবাই ভালো থেকো, টাটা।